ফুলের সেকেন্ড অধ্যায়ে পা দিয়েছি আমরা। Bougainvillea গাছে যে এতদিন ফুল আপনারা যে সিজনের শুরু থেকে ফুল ফুটছিল, সেই ফুল কিছুটা হলেও ঝরেছে। গাছ নতুন করে গরমের শুরুয়াতে আবার গাছের প্রুনিং, রিপোর্টিং এইসবগুলো হচ্ছে। সেই রিপোর্টিং প্রুনিং হওয়ার পরে যে ফুল আসবে, বা এটি একদম শেষ পড়ন্ত বেলা গাছের দেখতে পাচ্ছেন, কিন্তু পড়ন্ত বেলায় গাছগুলো যেগুলো দেখছেন, আহ ম্যাজিক স্ক্রিন সামনে তুলে ধরেছি, তার সুন্দর পাতার বাহার যেমন, তার ফুলের কালারও ঠিক তেমনই সুন্দর। সেই সকল গাছ নিয়ে আজ আমি অমিত আপনাদের সাথে আবার সেই অর্কিড গার্ডেন নার্সারিতে দাঁড়িয়ে আজ। অর্কিড গার্ডেন নার্সারিতে আমার সঙ্গে থাকবে জয়প্রকাশ। এই জয়প্রকাশকে আপনারা আগে দেখেছেন ভিডিও করতে, সবসময় নীলাদ্রি থাকে না, কখনো জয়প্রকাশ, কখনো নীলাদ্রি, কখনো বা সৌমেন।
নমস্কার।
এই তিনজন মিলে এখন বর্তমানে অর্কিড গার্ডেন নার্সারি, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। প্রবলেম মিনস আপনারা ফোন করলে আপনাদের যে ম্যাক্সিমাম সময় কমপ্লেন রয়েছে, ফোন করলে ফোন তোলে না, গাছের ডেলিভারির জন্য গাছ কি চাই সেটি বলতে চায় না বা বলে না, সেই প্রবলেম যাতে ধীরে ধীরে সলভ হয় তার জন্য এই ব্যাপারগুলো। যাই হোক, আজকে বর্তমান স্টক স্টক কিন্তু সীমিত, যেটুকু স্টক আছে তার উপরে আমরা তুলে ধরবো। আর গাছ কোন গাছে কি ফুল বা পার্টিকুলার এই সময় গাছটি কিনলে কিভাবে ব্লুম হবে, কোন গাছটায় ভালো ব্লুম পাবেন বা কোনটা এখন ব্লুমিং হবে তারপরে ব্লুমিং কমে যাবে, সবকিছু জয়প্রকাশ একটি একটি করে আপনাদের সামনে তুলে ধরবে। বাকি কিন্তু জয়প্রকাশের ওপর, আমি এখন শুধু নিমিত্ত মাত্র।
নমস্কার, অনেকদিন পর আবার আসা হলো। তো মাঝখানে আমাদের তো ঠান্ডার সময় প্রায় ম্যাক্সিমাম গাছই ফুল ছিল, অনেক গাছই এখন মানে বিক্রি হয়েছে, এখনো কিছু আছে। তো এখানে আমি আজকে বেসিক্যালি কয়েকটা ভ্যারাইটি সম্পর্কে একটু আলোচনা করব, যে ভ্যারাইটিগুলোতে মোটামুটি র্যাপিড ব্লুমিং হয়, ঠিক আছে। সেই র্যাপিড ব্লুমিং এর ভিতর আমি প্রথমেই বলবো আপনার আদারানার কথা। এই আদারানার কথাটা আমি ফার্স্ট টাইম বলবো এই কারণে, এটা অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি এবং এই যে ভ্যারাইটিটা এটা গাছে অনেকদিন পর্যন্ত স্টে করে, প্রায় এক মাসের কাছাকাছি ফুলটা স্টে করে এবং দুর্দান্ত ফুল হয়। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে কালারটা নিয়ে একটু অনেক সময় একটু কনফিউশন তৈরি হয়, শুধুমাত্র অনেক সময় ইয়েলো চলে আসে, বাট এটা হচ্ছে গাছের কমন নেচার। কিন্তু আদারনা বেসিক্যালি খুব দুর্দান্ত একটা কালার, খুব সুন্দর ফুল হয়। তো এরপরে আপনাকে আরেকটা ভ্যারাইটি বলবো, সেটা হচ্ছে সাকুরা, সাকুরা বেলাকান। এই সাকুরা বেলাকানটা যারা বেসিক্যালি ডুয়ার্ফের ভিতর করতে চাইছেন, যে ছোট জায়গাতে একটু বুশি শেপ আসবে এবং বছরে আপনার একাধিকবার ফুল দেবে, সেক্ষেত্রে কিন্তু সাকুরা বেলাকান নিঃসন্দেহে একটা ভালো ভ্যারাইটি। তো এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে আমাদের জুয়ানিটা হ্যাটেন। এটা একটা অসম্ভব সুন্দর ফুল এবং কালারটা খুবই মিষ্টি। তো এটা তো বছর মোটামুটি তিনবার ফুল হয়।
আর আপনাকে তো ফায়ার ওপালের কথা তো আগেও বলেছি আমরা অনেকবার, যে ফায়ার ওপাল নিঃসন্দেহে একটা হেভি ব্লুমার। আপনাদের প্রত্যেকেই উচিত নিজেদের সংগ্রহে অন্তত একটি করে হলেও ফায়ার ওপাল রাখা। তো ফায়ার ওপালে একবার ফুল হয়ে গেছে, আবার দ্বিতীয়বার ফুল চলে এসছে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। তো এরপর আর একটা আমরা করছি, সেটা হচ্ছে সুবর্ণা। একটু লাইট ইয়েলো টাইপের ফুলটা হয় এই সুবর্ণাতে। তো এটা অত্যন্ত সুন্দর একটা ভ্যারাইটি, একটু হালকা সেন্সিটিভ। তারপরে আপনাকে আর একটা জিনিস বলি যে এর আগেবার আমাদের কায়াটাটা অ্যাভেলেবল ছিল না, এবার আমাদের কায়াটাটা অ্যাড করা হয়েছে। এগুলো সবই রুটেড। আপনারা এটাও সংগ্রহে রাখতে পারেন, বছরে তিনবার মোটামুটি ফুল হয় এটায়। তারপর এখানটায় রয়েছে আপনাদের ফাতিমা পিঙ্ক। এদিকে দেখুন, ফাতিমাতে ফুলটা অলরেডি ফুটে আছে কিছু, খুব সুন্দর ভ্যারাইটি এটাও। এটাও মোটামুটি বছরে তিনবার ফুল হয়। আর সাকুরার কথা যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে আপনার এই দেখুন সাকুরা ফুলের কালারটা দেখুন কত সুন্দর ফুলের কালারটা হয়।
পিচ কালারের ফুল,
হ্যাঁ, তো অনেকে আমাকে বলে যে সাকুরা নেওয়া ভালো না পিঙ্ক প্যাচ নেওয়া ভালো। এই দেখুন এখানেও পিঙ্ক প্যাচ ফুটে আছে, এটা হচ্ছে পিঙ্ক প্যাচ।
পিঙ্ক প্যাচ, গাছটা দেখতেও কিছুটা এক।
হ্যাঁ, এবার ব্যাপারটা কি হয়, সাকুরার সঙ্গে পিঙ্ক প্যাচের একটা বেসিক ডিফারেন্স হচ্ছে গিয়ে ব্লুমিংটায়। ধরুন একটা গাছ যদি সেরকম ভাবে ম্যাচিওর না হয় তখন কিন্তু পিঙ্ক প্যাচে সেভাবে ফুল আসে না। তো কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছি সাকুরাতে কিন্তু ফুলটা অনেক তাড়াতাড়ি চলে আসে। তো কাজেই এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি। আর গোল্ডেন পেড্রোর কথা তো আমরা আগেও বলেছি অনেকবার, এখনো বলবো যে গোল্ডেন পেড্রোটা নিঃসন্দেহে আপনি কালেকশন করুন। তিনবার খুব সুন্দর ফুল পাবেন বছরে মিনিমাম। আর এটা খুব তাড়াতাড়ি বুশি শেপ নিয়ে নেয়। বোগানভিলিয়ার ক্ষেত্রে একটাই কমন ব্যাপার যে গাছ বড় করবেন সেটা না ভেবে সবার উচিত গাছটাকে আমি ছোটতে আমরা শেপ দেবো, মানে বারবার আমরা রেগুলার বেসিসে প্রুনিং করব, তাহলে কি হবে গাছটা অনেক ভালো আপনাকে ফুল দেবে।
এই এই যে গাছটা দেখছি এটা কি নাম?
আহ এটা রয়েছে আপনার ওয়াজিদ আলী রেড রয়েছে এটা।
ওয়াজিদ আলী রেড.
হ্যাঁ, তো আপনার এখানে রয়েছে আপনার একটা ব্রিজা পার্পেল রয়েছে। এগুলো একটু কস্টলি গাছের ভিতর পড়ছে ব্রিজা পার্পেলটা এই সেগমেন্টটা। তো সেটা আমরা মনে করি যে প্রথম অবস্থায় যারা বাগান করছেন তাদের জন্য এটা না করলেও চলবে। এগুলো আপনার ধীরে ধীরে যখন মোটামুটি আপনাদের ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে যে আপনারা আরো ভালো গাছ রেডি করতে পারবেন, তো তখন আপনারা এগুলো সংগ্রহ করুন। যেমন আর একটা ভ্যারাইটি বলছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন বেলা সিড। হুম, এই ভ্যারাইটিটা আমাদের এবছরই আনা হয়েছে। এটা ফুলটাও খুব সুন্দর কালারের হয়, কিন্তু ওই যে বললাম যে আপনার আগে আপনারা নর্মাল বা মিড রেঞ্জ ভ্যারাইটিতে শুরু করুন, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, কদিন আগে আপনি হয়তো আপনি তো ভালো করেই জানেন যে অমিতাভ স্যার এসেছিলেন আমাদের বাগানে।
Salute salute.
তো এটা হচ্ছে তার একটা ভ্যারাইটি, রুটেড ভ্যারাইটি, এটা হচ্ছে দেবানন্দ। দেখুন এই ফুলের কালারটা কত সুন্দর একটা কালার।
তো অমিতাভ স্যারের এই মুহূর্তে প্রায় চোদ্দোটা ভ্যারাইটি আমাদের কালেকশনে রয়েছে। তার ভিতর মোটামুটি আমরা বেশ কয়েকটাই সেল করছি, যেমন ধরুন মান্না দে, সুচিত্রা সেন, রবিশঙ্কর, চুনি গোস্বামী, তারপর হচ্ছে দেবানন্দ, এগুলো আমরা সেল করছি।
মান্নাদের রয়েছে, সুচিত্রা সেন, রবিশঙ্কর, দারুণ দারুণ কালার। এর ভিডিও দেখেছেন আমরা, কালার দিয়ে প্রতিটি ছবি দেখিয়ে বড় গাছ দেখাবো, এই ভিডিও দেখতে পাবেন বা দেখেছেন, যে কোনো একটি হবে।
একদম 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 হ্যাঁ। তো তারপরে যেটা বলার ছিল সেটা অনেকে বলাকার জন্য ইনকোয়ারি করে, বলাকা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বলাকাটা সবসময় অ্যাভেলেবল থাকে না, কারণ আমাদের তো প্রোডাকশনটা লিমিটেড হয়।
বলাকা
সেক্ষেত্রে ধরুন আপনাদের মানে আমাদের আজকের দিনে দাঁড়িয়ে যে গাছগুলো রয়েছে সেটা হয়তো এক মাস পরে অ্যাভেলেবল নাও থাকতে পারে। যেমন ধরুন বাটার কাপ এই মুহূর্তে প্রায় শেষ হয়ে গেছে, হ্যাঁ, আবার নতুন করে প্রোডাকশন হতে মিনিমাম হলেও এক দেড় মাস তো সময় লাগবে।
হুম
মহারানী এখনো অল্প কিছু হতে পারে, জানি না ভিডিওটা যখন পাবলিশ হবে তারপর কি অবস্থা হবে, কারণ অলরেডি তো ইনকোয়ারি তো রয়েছে আমাদের।
কি নাম?
এখানটায় রয়েছে আমাদের বেসিক্যালি চিলি ভ্যারাইটিটা, চিলি এখানে দেখতে পাচ্ছেন যেটা এই সাদা রঙ, এটা চিলি আইসক্রিম রয়েছে, তার পাশে চিলি রেড রয়েছে, আর এখানে কিছু বিক্ষিপ্তভাবে আপনার চিলি অরেঞ্জও আছে।
চিলি আইসক্রিম। হুম আর এই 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 যে গাছটা দেখছি এটা কি নাম? সাদার মধ্যে অরেঞ্জ,
এটা এটা হচ্ছে আপনার থিমা ইয়েলো, এটা ঠিক আছে।
থিমা ইয়েলো প্রথমে।
বেসিক্যালি এটা আপনার গ্রিন লিফ হয়ে গেছে, এটা আপনার ভ্যারিয়েশনটা লুজ করেছে, এটা গ্রিন লিফ হয়ে গেছে।
হুম হুম
তো কিছু কিছু গাছের ক্ষেত্রে অনেক সময় এরকম হয়, কিন্তু সেগুলো আমরা সেল করি আলাদাভাবে, ওটা আমরা মানে আলাদা সেগমেন্টই আমরা ওটা সেল করি।
কিন্তু এটা বাই কালার ফুল।
হ্যাঁ, সে থিমা ইয়েলো অবভিয়াসলি বাই কালার ফুল এটা, এটাতে আপনার ইয়েলো, ইয়েলোটা বেসিক্যালি এখানে একটা ফেডেড ইয়েলো টাইপের আসে, আর সাদাটা থাকে।
হুম
হ্যাঁ একদম একদম।
দারুণ সুন্দর ভ্যারিগেশন।
তো এরপরে আপনারা এদিকটা আসুন, এখানে আমাদের বেশ কিছু ভ্যারাইটি আপনি দেখাচ্ছি। যেমন এই দিকটা দেখুন, এটা হচ্ছে আপনার সানস্টোন হোয়াইট রয়েছে কিছু, এখানে কিছু সানস্টোন হোয়াইট রয়েছে, হ্যাঁ, তারপর তার আগে রয়েছে আপনার টাইগার মার্বেল রেড আছে কিছু, এভাবে আমাদের কিছু কিছু রয়েছে। সানস্টোন হোয়াইটের ফুলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের একবার ছোট করে, এটা সানস্টোন হোয়াইট। আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি এরই সমগোত্রীয়, সেটা হচ্ছে সানস্টোন রেড। এটাও বছরে মোটামুটি তিনবার করে ফুল হয়, অসাধারণ ফুলের কালারগুলো হয়, আপনারা এটাও সংগ্রহে রাখতে পারেন। আর যারা মোটামুটি ভাবছেন যে একটু কম বাজেট যাদের, তাদের আমি বলবো যে অন্তত এই পিভিশনটা তাদের সংগ্রহে রাখা উচিত। কারণ এই পিভিশনের বৈচিত্র্যটা হচ্ছে এটাই যে শীতকালের ভ্যারিয়েশনটা প্রপারলি থাকলেও গরমকালে অনেক সময় ভ্যারিয়েশনটা চলে যায়, কিন্তু ফুলটা মোটামুটি বছরে তিনবার ফুটে, আপনি গরমে এই ফুলটা মানে ফুল পাবেন।
এখানে একটু কথা বলি, আহ এখনো পর্যন্ত আনসোল্ড, কোনো রকম বিক্রি হয়নি, কিন্তু নতুন কিছু এরকম হিন্টস কিছু আছে দেওয়ার মতন?
হ্যাঁ বলুন।
দেখুন, নতুন কিছু বলতে আমাদের কাছে তো হ্যাঁ হ্যাঁ
কারণ নতুনের আশা সবসময় দর্শক কিন্তু থাকে, আছে, আমি জানি থাকবেই একদম শিওর,
নতুন বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে তো অল টাইমই আসে, কিন্তু ব্যাপারটা কি বলুন তো, সত্যি কথা বলতে আমরা এখন কম্পিটিশনের কারণে অনেক কিছু আমরা ডিসক্লোজ করি না।
যেগুলো বাজারে এখনো ছাড়া হয়নি একদম।
তো সেক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে ইন্ডিয়াতে যে ভ্যারাইটিগুলো সেল হচ্ছে তার মোটামুটি, মোটামুটি বলবো কেন, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এবার এটা হতে পারে যে শেষ হয়ে গেছে স্টক, আবার তৈরি হতে আমাদের হয়তো মাস দুয়েক সময় দিতে হতে পারে, বাট আপনি পাবেন, আমাদের বলে রাখলে অবশ্যই আপনি পাবেন।
তাও নতুন একটুকুনি হিন্টস দিয়ে রাখো, কতগুলো মোটামুটি নতুন আসছে?
নতুন মোটামুটি খান পনেরো কুড়িটা ভ্যারাইটি তো আসছে আবার।
কুড়িটা ভ্যারাইটি নতুন একদম, যারা নতুন বাগানি, মানে সরি নতুন নয়, যারা কালেক্টার ভালো,
বেসিক্যালি আমরা কখনোই যারা নতুন বাগানি তাদের ওসব ভ্যারাইটি নিতে উৎসাহিত করি না, কারণ ওগুলো আপনার প্রথম ভ্যারাইটি যখন আমরা দেশে আনা হয় তখন সবই খুব সেন্সিটিভ থাকে।
হুম খুব সেন্সিটিভ থাকে,
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা একমাত্র যারা মানে খুব মানে অনেকদিন ধরে বাগান না করছেন তাদেরকে আমরা মানে নিজেরাও দিতে চাই না, কারণ ধরুন একটা ভ্যারাইটি দেবো, এত কস্টলি ভ্যারাইটি হয়, সেক্ষেত্রে যদি গাছটা ড্যামেজ হয় আমাদেরই খারাপ লাগে।
হুম
এখানে আরেকটা আমাদের মানে কম রেঞ্জে আরেকটা ভালো ফুল দেখাচ্ছি, এটা হচ্ছে সিলিউট।
সেলিউট,
হ্যাঁ, এটা আপনারা অনেকেই জানেন, অনেকের সংগ্রহে হয়তো আছে। দুর্দান্ত ফুল হয় এবং এর কালারটাও খুব সুন্দর। তো এটা অবশ্যই আপনাদের সংগ্রহে রাখতে পারেন।
আর খুব বেশি দামেরও মধ্যে নয়, এটা তো সস্তা সস্তা ভ্যারাইটি।
না না না, একদম খুব কম দামের ভিতরেই আপনি পেয়ে যাবেন। তো এখানে আরেকটা ভ্যারাইটি রয়েছে আপনার আহ ভিরা ডিপ পার্পেল।
ভেরাইটি পার্পেল, প্রচন্ড সুন্দর কালার, তেমনি ব্লুমিং,
হুম, তো এটা ভিরা, শুধু ভিরা ডিপ পার্পেল বলে না, ভিরা ডিপ পার্পেল, ভিরা ডিপ হোয়াইট, যেটাই বলুন অসাধারণ ফুল হয়, কিন্তু আপনাকে একটু বৃষ্টির সময়টা গাছটাকে একটু বাঁচিয়ে রাখতে হবে।
একটু বাঁচিয়ে রাখতে হয়, গাছটা সেন্সিটিভ হয় রুটটা খুব।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর সিলিউট তো কোনো কথা বলার জায়গাই নেই, কেন দেখতে পাচ্ছেন এই ছোট্ট গাছ, দুটো স্টেম দুটো স্টেম দুটি স্টেমে ফুলে ভর্তি।
<laughs> নিজেই জানান দিচ্ছে ওর অস্তিত্ব সম্পর্কে।
আর বর্তমানে এই ফুলে ভর্তি নয়, মানে এ উত্তরোত্তর বৃদ্ধি পাবে, যেমন বৃদ্ধি পাবে নিজে নিজে বুশিনেস নিজে তৈরি করে, নিজের ফুল নিজে আনতে শুরু করে দেয় অটোমেটিক্যালি।
একদম একদম। হুম,
গাছটি কিন্তু একেবারে বনসাই রূপ নিজে থেকেই ধারণ করবে।
একদম একদম। তো অনেকে আবার আহ, এটা থাইলে, এটা হচ্ছে থাই ডিলাইটের বেড আমাদের। এই থাই ডিলাইটটা অসম্ভব সুন্দর ফুল হয় এবং এটাতে মোটামুটি আপনি স্টেবল গাছ, অতটা বৃষ্টিতে সেরকম সমস্যা হয় না খুব একটা। এখন ব্যাপারটা কি বলুন তো, বোগেনভেলিয়া বেসিক্যালি জল সহ্য করতে পারে না, এটা আমরা কমন ফ্যাক্ট, কারণ আমরা ওপেনলি বলি, সবাইকে বলি, গাছে আপনি মোটামুটি জল কম দিন গাছ মরবে না। আপনার যদি জলটা বেশি হয় তাহলে কিন্তু গাছটা ড্যামেজ হওয়ার চান্স থাকে। হ্যাঁ
এই একটা গাছ দেখছি সাদার মধ্যে, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্লাউড হোয়াইট।
ক্লাউড হোয়াইট নামটা আগে গাছ আগে ছিল এগুলো আগে।
হ্যাঁ ছিল, তখন ফুলটা আসেনি।
হুম
হ্যাঁ, এটা আপনার খুব সুন্দর একটা ভ্যারাইটি।
এটাও গ্রাফটেড।
হ্যাঁ, এটাও গ্রাফট।
হিন্টস একটু দেওয়া যাবে দামের?
দামের মোটামুটি এটা আপনাদের আহ, মোটামুটি আপনাদের এটা তিনশোর ভিতরেই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, গাছে কিন্তু ব্লুমিং ক্যাপাসিটি প্রচন্ড ভালো, কারণ আমি এইটুকু গাছ, মানে গাছের ডালটি যতখানি দেখছেন ততখানি ফুলে ভর্তি।
হুম,
গাছটি বুঝতেই পারছেন গ্রাফটিং এর গাছ,
এটা খুবই সুন্দর গাছ, মোটামুটি এটা বছরে তিনবার ফুল হয়, কোনো অসুবিধা নেই।
বছরে তিনবার ফুল হয়।
হ্যাঁ, বলেন যে আমি বিগিনার, আমি সব শুরু করছি, আমার গাছ সম্বন্ধে বিশেষ কিছু আইডিয়া নেই, তো আমি সেক্ষেত্রে আমি কি করতে পারি?
হুম
আমি তত দামিতে আমি তো নেবো না, একটু কমে রেঞ্জে আমি চাইছি।
হুম হুম আর নিলে রাখতেও পারবেন,
একদমই তাই। সেক্ষেত্রে সস্তার এবং স্ট্যাবল যদি ভ্যারাইটি বলেন, তাতেও আমাদের কাছে অপশন রয়েছে। এখানে আপনি মোটামুটি পেয়ে যাবেন অনেকগুলো ভ্যারাইটি, নিয়ার অ্যাবাউট পনেরোটার মতো ভ্যারাইটি পাবেন, যেগুলো মোটামুটি দাম হচ্ছে একশোর কমই রয়েছে।
এগুলো অনলাইনে নিতে পারবে তো সব
এগুলো আপনি অনলাইনেও হবে, অফলাইনে হবে, যেটাই বলুন কোনো অসুবিধা নেই।
হবে। পুরো ভিডিওটি যেটি হচ্ছে এটা পুরোটাই অনলাইন হতে পারে, যে গাছটি পছন্দ হবে আর নাম যদি না জানেন ফোন করে জেনে নিন।
হ্যাঁ একদম। তবে হ্যাঁ, তবে ব্যাপারটা হচ্ছে কি যে মিনিমাম অর্ডারের ক্ষেত্রে অনলাইনে হাজার টাকার নিচে আমরা অর্ডার নিই।
একদম শুনে নিন, হাজার টাকা মিনিমাম অর্ডার নিতে হবে অনলাইনের জন্য।
কারণ ব্যাপারটা হচ্ছে কারণ কিছুই না, এই যেমন দেখুন আমাদের এই যে লোকগুলো দেখুন মাটি ছাড়াচ্ছে, এই গাছটা কিন্তু আমাদের অনলাইনে যাবে, ঠিক আছে?
হুম
সেখানে কিন্তু আমাদের একটা মানে লেবার টাইম কম্পোনেন্ট একটা ব্যাপার থাকে।
মানে অনলাইন প্যাকিং চলছে দেখতে পাচ্ছেন, অনলাইন প্যাকিং কিভাবে হয় কি হয় এখানে সবকিছু দেখানো হয়েছে আগেতে,
একদম একদম। তো সেক্ষেত্রে আমাদের হুম ওই জন্য মিনিমাম একটা হাজার টাকার একটা ক্রাইটেরিয়া আমাদের মেনটেন করা হচ্ছে।
মেনটেন করা হয়। আর এখানে রেড রয়েছে, প্রচন্ড সুন্দর হাই ব্লুমিং গাছ একটি
হ্যাঁ, যেমন এটা না না না, এটা এটা রয়েছে আপনার ডক্টর রাও, যেটাকে অনেকে সানসেট রেডও বলে থাকে।
ডক্টর হুম
তার আগে রয়েছে সানসেট অরেঞ্জ রয়েছে, তারপরে রয়েছে থিমা রয়েছে পাশটায়।
সানসেট অরেঞ্জ। হুম
এখানে মিক্সিং এ যে কালার গুলো আছে আমি একটু রাফলি বলে দিচ্ছি। মাহারা রয়েছে, চেরি ব্লুজম আছে, রোজভ্যালি ডিলাইট রয়েছে, তার সঙ্গে আছে লেডি মেরি আছে, মোনালিসার এই পাশটায় আছে।
এর মধ্যে মোনালিসা রেডও ছিল, আবাসটা আছে।
এখানটা একটা ভালো খুব ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে থাইবল হোয়াইট, থাইবল পিঙ্ক, শুভ্রাও রয়েছে এখানটায়।
হুম হুম
তার সঙ্গে এখানে পার্থ রয়েছে, আহ কিছু বারবারা ক্রাস্ট আছে। আর এই তো পার্টিকুলার, হ্যাঁ জাকিনা তো থাকবেই।
জ্যাকি ডানা আছে,
এটা রয়েছে মোনালিসা রেড রয়েছে, একদম পুরো ফুল সমেতই আছে, কোনো অসুবিধা নেই।
মোনালিসা রেড, প্রচন্ড সুন্দর ফুল, ফুলের গঠন
হ্যাঁ, তো যার সব রকমই আমরা রেঞ্জটা রেখেছি যাতে কারোর কোনো অসুবিধা না হয় গাছ চিনতে বা তার আমার পছন্দসই গাছটা অর্ডার করতে।
দুর্দান্ত, একদম প্রজাপতি যেন।
হুম। অনেকে আবার বলে থাকে যে চিলি ভ্যারাইটিতে অনেক সময় শীতকালে বা ঠিক বর্ষার পর পর পাতা সব পড়ে যায়, অনেকে ভেবে থাকে যে গাছটা মনে হচ্ছে ড্যামেজ হয়েছে, তা আলটিমেটলি তা হয় না।
হুম হুম
এই চিলি সিরিজের একটা বৈশিষ্ট্য, একটা চমৎকার বৈশিষ্ট্য, একটু সেন্সিটিভ গাছ ঠিকই, ওরা কি করে অনেক সময় পাতাগুলো সব ঝরে যায়, তারপর আবার নতুন করে পাতা বেরোয়, নইলে ডাইরেক্ট ফুল বেরোয়।
হুম এটা তো মাল্টিগ্রাফটেড গাছ, এটা কটা করে গ্রাফটিং আছে এগুলো?
হ্যাঁ, এগুলো মাল্টিগ্রাফটেড, এগুলো দুটো তিনটে রয়েছে। এটা বেসিক্যালি আমাদের করা হয়েছিল পাঁচটা গ্রাফটিং করা হবে সেরকম ফোকাস করে।
হুম
তো এখন তার অল্প কিছু স্টকই রয়েছে এখানে, কিন্তু হার্ডলি দুটো বা তিনটে গ্রাফটিং থাকতে পারে।
কেন ইউজুয়ালি এখানে কিন্তু মাল্টিগ্রাফটেড গাছ দেখা যায় না, কিন্তু রয়েছে এখন বর্তমানে। আপনাদের এই ভিডিওর মাধ্যমেই শুধু তুলে ধরা হলো, এর আগে তুলে ধরা হয়নি কখনো মাল্টিগ্রাফটেড গাছের,
কারণ ব্যাপারটা কি, আমাদের এখন সিঙ্গেল গ্রাফটিং এর কাছে এতটা প্রেশার থাকে, নতুন করে আর মাল্টি গ্রাফটিং সেভাবে হচ্ছে না করা।
হচ্ছে না।
হ্যাঁ, তো এবার দেখুন পিছনে এই দেখুন আপনার এই গাছটা কি সুন্দর হলুদ ফুল হয়ে আছে।
হুম
তো এইটাই হচ্ছে ব্যাপার যে আপনার এই সময়টা পার্টিকুলারলি আমাদের এই বসন্তের ঠিক শুরুতে ম্যাক্সিমাম অনেক কটা বোগেনভেলিয়া নেচারই হচ্ছে পাতা পুরো ঝরিয়ে দেওয়া, যেটাকে অনেক সময় আমরা জল কম দিয়ে করে থাকি, ডিফলিয়েশন যেটা বলা হয়।
হুম
তো এটাতে করলে কি হয়, গাছটা খুব ভালো লাগে যে শুধু ফুল থাকবে, পাতা থাকবে না। এই যেমন দেখুন এখানে দেখুন আপনার গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোটা, সেটা দেখুন কি সুন্দর ফুল হয়ে যাচ্ছে।
যাক, অনেক বলা হয়েছে, গোল্ডেন পেড্রোবামিনও দেখলেন। আর
এবার আপনাদেরকে আমি কয়েকটা অমিতাভ স্যারের কয়েকটা ফুল দেখাচ্ছি। যেমন ধরুন আপনার এটা রয়েছে আপনার চুনি গোস্বামী, এই দেখুন এটা অলরেডি আন্ডার প্যাকিং রয়েছে, এগুলো সব কালকে কুরিয়ার হবে। এটা হচ্ছে চুনি গোস্বামী, এই নিচে এটা হচ্ছে ফাতিমা পিঙ্ক রয়েছে তার ঠিক নিচে। আর এটা হচ্ছে নতুন ভ্যারাইটি একটা, এটা হচ্ছে আপনার এই গোল্ডেন সাকুরা। তারপর এখানটা এদিকে আসুন, এখানে রয়েছে এটা সুচিত্রা সেন, এটা জাফর ইকবাল। হুম, আর আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এদিকে আসুন, ফ্লেম হোয়াইটের এটা হচ্ছে চারা রয়েছে ফ্লেম হোয়াইট। তারপর রয়েছে আমাদের গোল্ডেন সাকুরা। তো এরকমই বেশ কিছু ভ্যারাইটি রয়েছে আমাদের। সবচেয়ে একটা ছোট ভিডিও ভিডিওতে তো সবটা ডিসক্লোজ করা সম্ভব হয় না, আপনারা আসুন বাগানে আসুন, তো দেন অবশ্যই অনেক কথা হবে।
বাগানে আসতে গেলে কি করে আসবে?
বাগানে আসতে গেলে আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে গিয়ে আমাদের মাঝেরহাট ব্রিজ, মাঝেরহাট ওখান থেকে নামতে হবে, নেমে যে কোনো আমতলাগামী বাসে আসলে হয়ে যাবে।
মাঝেরহাট,
হাওড়া থেকে আসতে চাইলে ডাইরেক্ট আমাদের এসি বাউন্ন ধরতে পারেন, তাহলে বা আপনার এস থার্টি সেভেন ধরলে ডিরেক্ট আপনি চলে আসতে পারেন বাগানে। আমাদের স্টপেজ স্টপেজ হচ্ছে বাগিরহাট পোল স্টপেজ।
বাগিরহাট পোলে নামতে হবে।
শিয়ালদা থেকেও আসতে গেলে আপনাদের এসপ্ল্যানেড হয়ে আসতে খুব ভালো, কারণ এসপ্ল্যানেড থেকে আপনারা আমতলা বা ডায়মন্ড হারবারের অনেকগুলো বাস পেয়ে যাবেন, তো সেগুলো আসলে মোটামুটি অসুবিধা হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার, আসার সময় যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই ফোন করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়াই থাকবে।
নাম্বারটা একটু বলে দাও তোমার, কোন নাম্বারে করতে পারে।
আমি নাম্বারটা একবার বলেও দিচ্ছি, nine double three zero two four eight five six zero. আরেকবার বলছি, nine double three zero two four eight five six zero. এই নাম্বারে আপনারা ফোন করবেন। তবে সবচেয়ে ভালো হয় ফোন করা থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি এক ঘন্টার ভিতরে রিপ্লাই দেবো। কারণ অনেক সময় আমরা তো ধরুন ডেলিভারি তো যেতে হয়, অনেক সময় ধরুন আমাদের বাগানের কাজেও ব্যস্ত থাকি, তো হোয়াটসঅ্যাপ করলে আমরা অবশ্যই রিপ্লাইটা দিই। কারণ আমাদের পুরো ক্যাটালগ তৈরি করা আছে, আপনারা মেসেজ করলে আমি ক্যাটালগটা পাঠিয়ে দেবো, আপনাদেরও সুবিধা হবে কোন কোন গাছগুলো আপনাদের নেই, ফুলগুলো দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন, প্রাইস রেঞ্জ সম্বন্ধে আইডিয়া হবে। আর আপনার এটাই সবচেয়ে বেশি সুবিধা, কারণ সব ভ্যারাইটির নাম তো সবসময় মনে থাকে, মানে দাম তো মনে থাকে না, তার জন্য আমাদের ক্যাটালগটা ওভাবে তৈরি করা হয়েছে।
ঠিক আছে, চলুন গাছপালা দেখে নিয়েছেন, আর ভিডিওটি বাকিটুকু দেখলেই বুঝতে পেরে যাবেন আমরা কি বলতে চেয়েছি আর কি ধরনের গাছ রয়েছে।
হ্যাঁ, তো এই গাছটা এটা হচ্ছে আপনার বেসিক্যালি একটা ইয়েলোইশ লিফ, যে গাছগুলো আপনার ইয়েলো কালারের লিভস হয়, তো সেগুলো আপনার যত বেশি সানলাইটে রাখবেন তত বেশি আপনার কিন্তু ইয়েলো কালারটা আরো বেশি করে ফুটে উঠবে। যেমন ধরুন এখানে আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, গোল্ডেন জায়ান্ট। এই ভ্যারাইটিটা কেউ যদি শেডে রাখে তখন কিন্তু প্রপারলি এই যে আপনার যে আপনার লাইট যে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন এটা দেখতে পাবেন না, এটা কিন্তু আপনার ফুল সানলাইটে রাখতে হবে। যত বেশি সানলাইটে রাখবেন কালারটা তত বেশি খুলবে।
তো এখানে আরেকটা ভ্যারাইটি আমি সাজেস্ট করব, সেটা হচ্ছে এই গ্লোজি ব্রিজা। এটাও একটা অসম্ভব সুন্দর ভ্যারাইটি। দেখুন ফুলের কালারটা দেখুন, এটা হচ্ছে গ্লোজি ব্রিজার ফুল। আর পাতাটা দেখুন বেসিক্যালি একটা গ্লোজি টাইপের একটা ব্যাপার রয়েছে। এটাও একটা ভালো ফুল, ব্রিজা ভ্যারাইটি সবকটা থেকে ভালোই ফুলই হয়। তো কাজেই আপনারা এটাও একটা সংগ্রহে রাখতে পারেন। এখানে আর একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাহারা গ্রুপেই পড়ে, এটা হচ্ছে এস এফ মার্বেল মাহারা। হ্যাঁ, তো এটা একটা ভালো ভ্যারাইটি, এটাও অসম্ভব ভালো ফুল হয়, মোটামুটি বছরে তিন থেকে চারবার ফুল চলে আসে।
ব্যারিকেটেড পাতাতে
আর এখানে আর একটা বেড রয়েছে আমাদের, এটা হচ্ছে অরেঞ্জ ডায়মন্ড। হুম, দেখুন অলরেডি ফুলটা রয়েছে। হুম, অলরেডি, হ্যাঁ হ্যাঁ।
সত্যি ডায়মন্ডের মতন শেপ গাছের ফুলেরও।
তো আমি আপনাকে আর ভিডিওতে আমি আর একটা পার্টিকুলার একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে আপনার পিঙ্ক ক্যানাস। এটা হচ্ছে পিঙ্ক কালারের ফুলটা হবে, আর পাতা ভ্যারিয়েশনটা এই টাইপের থাকবে। খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব বেশি।
আর এই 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 ভ্যারাইটিটা রয়েছে, এটা কি নাম?
এটা জুয়ানিটা হ্যাটেন, এটাকে অনেকে আমরা সেন্ডাই অরেঞ্জও বলে থাকি, কিন্তু এটা বেসিক্যালি, হ্যাঁ, এটা এটা রেজিস্টার নাম হচ্ছে জুয়ানিটা হ্যাটেন।
এটা এটা ছোট গাছ অ্যাভেলেবেল।
এটা হলো ছোট গাছ আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। আহ এই তো এখানটা, সরি, এই গাছগুলো দেখছেন, এটা হচ্ছে ওই জুয়ানিটা হ্যাটেনের যে ছোট গাছ, তো খুব বেশি দামও না, আপনারা এটাও একটা সংগ্রহে রাখতে পারেন।
কেন বাগানে কিছু কিছু গাছ, বড় বড় গাছ সাজানো থাকে, সেটা ফুল দেখতে পান। আপনাদের মধ্যে থেকে আপনারা ভাবেন যে বড় গাছগুলো রয়েছে তার ফুল রয়েছে, কিন্তু আমি ছোট গাছ নিলে সেই ফুলটা পাবো কি? আমি ভবিষ্যতে ডিসঅ্যাপয়েন্ট হবো না তো?
দেখুন
এই নয় যে গাছ আমার ফুল ফুটবে, গাছ নিয়ে আসবো কিন্তু ফুল ফুটলোই না, অন্য কোনো গাছ পাঠিয়ে দেবো না, ঠিক তা নয়।
না, আমাদের আমাদের বাগান থেকে যে যে দামেই গাছ কিনুক না কেন, সেটা হোক ষাট টাকা, সেটা হোক গিয়ে ছশো টাকা বা ছ হাজার টাকা, আমরা কিন্তু সমস্ত গাছে আমরা আইডি ট্যাগ করে দিই।
পার্টিকুলার এই যে নার্সারি,
এটা দিই এই কারণে যে ম্যাক্সিমাম সময় গাছে আমাদের ফুল থাকে না, কিন্তু এবার যাতে আপনার আইডিটা যাতে মিস ম্যাচ না হয়, আপনার যাতে ফুলটা হলে যেন দেখতে পারেন, তার জন্যই আমরা আইডি ট্যাগটা করে দিই আপনার সুবিধার্থে।
আইডি ট্যাগ তো ট্যাগ, সেখানেও মিস্টেক হয়, কিন্তু বাকি মিস্টেকের জায়গা এই জায়গায় ভিডিও করার একটি মেন কারণ আপনাদের কাছে বারবার বলেছি, সেটা সেটা হচ্ছে এখানের অথেন্টিকেসি যতখানি পারে চেষ্টা করে আপনাদের সঙ্গে থাকার, আপনাদের সেই অসুবিধে যাতে না হয়। আর পার্টিকুলার আজকের দিনে দাঁড়িয়ে Bougainvillea মানে আপনার একটি ভালোবাসা, আবেগ, আপনার প্যাশনের জায়গা।
এটা বিগত।
সেই প্যাশনের জায়গা থেকে যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়, সেই অসুবিধে না হওয়ার জন্য সদা আপনার অর্কিড গার্ডেন নার্সারি পাশে রয়েছে।
এবার অনেকেই বলেন আমাদের রেয়ার সেগমেন্ট, অনেকেই বলে থাকেন আমাদের রেয়ার সেগমেন্টে হয়তো দাম একটু বেশি, কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করছি কন্টিনিউ প্রোডাকশন বাড়িয়ে দামটা কমানোর। বেশ কিছু ভ্যারাইটি ক্ষেত্রে অলরেডি আমরা অনেকটা প্রাইস রিডিউস করেছি। তার ভিতরে একটা হচ্ছে এই গোল্ডেন বিগোজেস। এই ভ্যারাইটিটা আমাদের ইন্ডিয়াতে ছ মাস আগেও খুব একটা কারোর কাছে ছিল না, রিসেন্টলি আমাদের এটা নেওয়া হয়েছে এবং এর চারাও এখানে অ্যাভেলেবেল। দেখুন ফুলটা তো দেখলেন আশা করি। এই যে এটা হচ্ছে পুরোটা গোল্ডেন বিগোজেস চারা, অসাধারণ সুন্দর কালার, যদি আপনার ফুল নাও থাকে পাতা দেখেও শান্তি লাগে।
হুম,
এবং এটাও মোটামুটি ভালো ফুলই হয়, মোটামুটি আপনার বছরে তিনবার তো ফুল হবেই। তো এটা আপনাদের এটা সংগ্রহে রাখতে পারেন। তো এরপর আপনাকে আরো কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, যেমন ধরুন এটা হচ্ছে ড্রাগন ফ্লেম।
Dragon flame,
হ্যাঁ, ড্রাগন ফ্লেম, এটাও খুব অসম্ভব সুন্দর। এটা তো চারবার ফুল পেয়ে যাবেন বছরে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর পাতার সঙ্গে কম্বিনেশন যেন সত্যি ড্রাগন জ্বলছে একদম পুরো।
তো এখানে রয়েছে আমাদের গোল্ডেন বিগোজাস রয়েছে, এটা হচ্ছে ফ্লেম হোয়াইট রয়েছে। হুম, ফ্লেম হোয়াইট একটা অসাধারণ ভ্যারাইটি, আপনারা এটাও আপনাদের সংগ্রহে রাখতে পারেন। আমরা কন্টিনিউ চেষ্টা করছি।
ওর ভেতরে আর একটা রয়েছে ওই কালো পাতার মধ্যে
হ্যাঁ, ওটা তো চিত্রা ব্ল্যাক রয়েছে।
চিত্রা ব্ল্যাক, কিন্তু এখনো পর্যন্ত প্রোডাকশনে সেইভাবে আসেনি।
হ্যাঁ, অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছে গত জানুয়ারি ফার্স্ট উইকই, ঠিক আছে।
হুম, নতুন করে আবার আসছে, মানে ভবিষ্যতে পেয়ে যাবেন, যা দেখাচ্ছি ভবিষ্যতে পেয়ে যাবেন।
আবার আবার দেখুন আমাদের প্রোডাকশনটা বেসিক্যালি, হ্যাঁ হ্যাঁ
যদি বাই চান্স না পান একটুখানি নোট করে রেখে দেবেন, পরবর্তীকালে আবার একটু
হ্যাঁ হ্যাঁ, এই যেমন ধরুন আপনাকে এই যে ভ্যারাইটিটা দেখালাম, এটা হচ্ছে আপনার ফ্লেম হোয়াইট। এটা আরো কিছুদিন সময় দিলে দামটা হয়তো আরো একটু কমবে। আমরা কন্টিনিউ চেষ্টা করছি প্রোডাকশন বাড়িয়ে যেভাবে গাছের দামটা নিয়ন্ত্রণে রাখা যায়। এখানে দেখুন আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি আপনার, ধরুন এটা হচ্ছে পার্সোনা বোর্নিও, পাতাটা দেখুন।
পার্সোনাল বর্ণীয়।
আর এটা হচ্ছে আপনার আরজে থিমা, দুটো কিন্তু বেসিক ফুলটা নিয়ারলি সেম, বাট আপনার পাতাটাই বেসিক্যালি ডিফারেন্সটা হয়।
দুটো পাতার মধ্যে একটা মার্বেল টাইপের, একটা হলুদ শেডের মধ্যে পাতা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা রয়েছে আপনাদের ফ্লেম ভ্যারিগেটেড।
ভ্যারিগেটেড।
আপনাদের অনেকের কাছেই ফ্লেম রয়েছে বাড়িতে নিশ্চয়ই, তো ফ্লেম ভ্যারিগেটেড একটা নিঃসন্দেহে একটা সুন্দর ভ্যারাইটি। আপনারা পরবর্তী সময় যদি ভাবেন যে একটু একটু আলাদা কিছু সংগ্রহে রাখবেন, তো এটা অবশ্যই রাখতে পারেন।
আর বগনবুলিয়া মানে উত্তরোত্তর সংগ্রহ বাড়া আর নতুন নতুন সংগ্রহ করা।
দেখুন ভ্যারাইটির শেষ নেই। এখন ব্যাপারটা হচ্ছে যে যত নতুন নতুন কালার হয় চেষ্টা করা উচিত যে অল্প অল্প করে হলেও নিজেদের কালেকশনে কিছু কিছু রাখার।
মহারানী মহারানী একটা মাদার গাছ রয়েছে এখানে দেখছি আমি,
এই যেমন হ্যাঁ, এই যেমন ধরুন আহ, এটা হচ্ছে লাইট ভায়োলেট, ফুলের কালারটা দেখুন, এই কালারটা একটা অসাধারণ সুন্দর কালার, একটা খুব মিষ্টি কালার, এটা হলে এটা সংগ্রহে রাখতে পারেন। এখানে রয়েছে আপনাদের কিছু মোনালিসা ইয়েলো রয়েছে, এই যেমন অলরেডি ফুল আসছে, মোনালিসা ইয়েলো রয়েছে, এগুলো সবই রুটের এই সেগমেন্টটা। আর এখানটা তো জুয়েল সিরিজ রয়েছে, জুয়েল সিরিজ মিনস আপনার ইয়েলো রয়েছে, পিচ রয়েছে আর পিঙ্ক রয়েছে। হ্যাঁ, এটা জুয়েল সিরিজটা রয়েছে, হ্যাঁ টোয়েন্টি ওয়ান জুয়েল।
টোয়েন্টি ফার্স্ট জুয়েলের। হুম, যাই হোক, মোটের ওপর ভিডিওটিতে আপনাদের কম বেশি যতখানি সম্ভব জেপি তুলে ধরেছে।
তবে আমি আর একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যদি মনে করেন যে একটু কম রেঞ্জে ভালো ফুল হয় এরকম কিছু ভ্যারাইটি, তাহলে আমি বলবো আপনার থাই ডিলাইট, তারপর ধরুন lilac Formosa, splash, Miss Holland, তারপর হচ্ছে গিয়ে মিনি ফর্মোসা, কায়াটা, অবভিয়াসলি ফ্লেম রুবি ফয়ারা বলতে রয়েছে।
হুম হুম
তো এইগুলো মোটামুটি আপনাদের বেসিক্যালি সঙ্গে রাখলে আমার মনে হয় না যে বছরে অন্তত মানে আপনাদের চারবার ফুল পাবেনই।
পাবেনি।
হুম, কিন্তু একটাই ব্যাপার যে গাছকে আপনাকে কিন্তু সেভাবে একটু মেনটেন করতে হবে।
এবং
মেনটেন বলতে এই যেমন ধরুন একবার ফুল হওয়ার পরে একটু লাইট প্রুনিং করতেই হবে, কারণ যত প্রুনিং করবেন তত বেশি মাল্টিপল ব্রাঞ্চ ডেভেলপ করবে, তত বেশি আপনি ফুলটা পাবেন।
লাইট প্রুনিং করতে হবে।
হ্যাঁ, এই যে আপনারা যে গাছগুলো দেখছেন, এই যে গাছগুলো, এই এত মানে ব্রাঞ্চ কি আবার হয়, যত বেশি প্রুনিং করা হবে তত বেশি ব্রাঞ্চ হবে।
এক্স্যাক্টলি।
আমরা যদি প্রুনিং না করি, শুধু ভাবি যে গাছটা কি হবে, তাহলে তো হবে না। কন্টিনিউ প্রুনিং করতে হবে, অন্তত কিছু না হলেও আঙুল দিয়ে পিঞ্চিংটা তো করতেই পারেন মাসে একবার করে। তো
প্রিঞ্চিং প্রুনিং এই সব কিছু আপনারা করবেন আর নতুন নতুন গাছ কিনবেন, সেটি আপনার পছন্দ মতন জায়গা থেকে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে যারা গাছ সম্বন্ধে বোঝে বা গাছের ধারণা আছে কোন গাছটিতে কিরকম ফুল পেতে পারে, সারা বছর কোনটি পাবেন বা পাবেন না, সে নিয়ে আলোচনা হলো।
হুম।
ভিডিওটি ভালো করে দেখেছেন আশা করি, আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তীকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমি অমিত, আপনারা দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার। নমস্কার।
আচ্ছা।